ধন্যবাদ তুলি এগ্রোর আটাত্তর নম্বর পর্বের নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওতে থাকতেছে উত্তরের জেলা পঞ্চগড়ের হাঁটু সমান পানিতে শিম চাষ। পঞ্চগড় জেলার হাড়িভাষা ইউনিয়নে অনেক চাষি এখন হাঁটু সমান পানিতে শিম চাষ করছেন। চলুন জেনে নিই হাঁটু সমান পানিতে শিম চাষ পদ্ধতি। হাঁটু সমান পানিতে শিম চাষ করতে গেলে প্রথমে মাদা তৈরি করতে হয়। মাদা ঢিপি আকারে করতে হয়। প্রতিটি ঢিপির উচ্চতা তিন হতে সাড়ে তিন ফিট হতে হবে। চারপাশের মাটি কেটে ঢিপি উঁচু করে নিতে হবে। মাদা থেকে মাদার দূরত্ব হবে আট ফিট। এরপর মাদার মাটি ঝুরঝুরে করে নিতে হবে। প্রতিটি মাদায় সারের পরিমাণ আট থেকে দশ কেজি গোবর বা জৈব সার, এক থেকে দেড়শো গ্রাম ইউরিয়া, একশো গ্রাম পটাশ, একশো গ্রাম টিএসপি, বিশ থেকে ত্রিশ গ্রাম জিপসাম, পনেরো থেকে বিশ গ্রাম জিঙ্ক সালফেট। চারা বা বীজ বপনের আগে ভালোভাবে মাটির সাথে মিশিয়ে ঢেকে রাখতে হবে। এক থেকে দুই সপ্তাহ পর ঢাকনা উঠিয়ে বীজ লাগাতে হবে। প্রতিটি মাদায় বীজের ক্ষেত্রে চার থেকে পাঁচটি বীজ লাগাতে হবে। প্রতিটি মাদায় চারা গজানোর পর দুইটি চারা রেখে বাকি চারা তুলে ফেলতে হবে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে।